হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই welcome to my vlog channel Malaysia. আজকে কিন্তু ব্রিগেড মাছ নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন কত বড় লাল লাল, খেতে এত ভালো লাগে ব্রিগেড মাছ। আগে জানা ছিল না ব্রিগেড মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আজকে রান্না করছিলাম, এত স্বাদ হয়েছে ভাই বলার মতো না। আজকে কিন্তু আপনাদেরকে জানাবো মালয়েশিয়াতে ব্রিগেড মাছ কত টাকা কেজি বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন ব্রিগেড মাছ, এটা কিন্তু মালয়েশিয়া পুকুরেই চাষ করা হয়। কত বড় হয়েছে দেখছেন, লাল ডুগডুগা। এটা খেতে শুধু স্বাদ আর স্বাদ। প্রিয় দর্শক শ্রোতারা, আপনাদেরকেই বলছি, ছোট ভাইয়ের ভিডিওটা একটু কষ্ট করে দেখে যাবেন, আর মালয়েশিয়াতে ব্রিগেড মাছ কত টাকা কিলো বিক্রি করে একটু জেনে যাবেন প্লিজ। আপনাদের জানাতে ভালোবাসি মালয়েশিয়াতে কোন জিনিস কত টাকা কিলো বিক্রি করে। মালয়েশিয়া সময় রাত্রি 1টা বাজে আমি ভিডিও এডিটিং করতে চলে আসলাম, কারণ আমার মনে ছিল না ভিডিও এডিটিং করার জন্য। আর আমি নিয়ত করছি প্রতিদিন একটি করে আমি ভিডিও দিব আপনাদের জন্য।
দর্শক শ্রোতারা, মাছের দাম জানানোর আগে চলেন ঘুরে আসি আমাদের সবজির সেকশনে। এটা হচ্ছে সবজির সেকশন, এখানে সবজি প্যাক করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে লোকটি সবজি প্যাক করতেছে, মানে পেঁয়াজ প্যাক করতেছে, তার নাম হচ্ছে মিলন, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। সে অনেক একটা ভালো মনের মানুষ, আমরা একসাথে চলাফেরা করি। আমার থেকে বয়সে সে বড় হলেও বন্ধুর মতো চলাফেরা করি, কারণ তার মনটা অনেক ভালো। এখানে হচ্ছে সব সবজি প্যাকেট করা হয়। এটা হচ্ছে সবজি প্যাকেট করার এরিয়াটা। আমি ভিতরে চলে আসছি ভিডিও করতে করতে আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে দেখতে পাচ্ছেন কালা কালা বাকল, এটা হচ্ছে প্রতিদিন আসে প্রায় 100 বাকল। আর কথা না বাড়িয়ে চলেন এখন আপনাদেরকে জানিয়ে দিই মালয়েশিয়াতে ব্রিগেড মাছ কত টাকা কিলো বিক্রি হয়। ব্রিগেড মাছকে মালয় ভাষায় বলা হয় ইকান টংসাং। এটা হচ্ছে 10 রিঙ্গিত 90 সেন্ট, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে 300 টাকা কেজি। বাংলাদেশে কত টাকা কেজি একটু জানাবেন প্লিজ। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি টং টং করে বাজিয়ে দেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।